আল্লাহ রাসুল ইসলাম যখন চল্লিশ বছর বয়সে উপনীত হলেন তখনই তো হেরা গোহায় নাজিল হলো ইকরা বিসমি রব্বি খালি খালাক রিড ইন দ্য নেম অফ ইউর লর্ড হু হেজ ক্রিয়েটেড এই যে পাঁচটা আয়াত নাজিল হলো উনি নিয়ে আসলেন কাঁপতে লাগলেন খাদিজা রাদি আল্লাহ আলা আনহার কাছে বললেন যে মনে হয় আমি মারা যাব আমাকে কম্বল চাপা দাও আমার ভয় লাগছে আমি কাঁপছি তখন খাদিজা রাদি আল্লাহ আলা আনহা ওনাকে আশ্বস্ত করলেন লা আবাদা আপনি ভয় পাবেন না আল্লাহ আপনাকে অপদস্থ করবেন না ইন্নাই কালা তাহসিলুল রহিমা ওয়াতাসদুকুল হাদি ইসা নিশ্চয়ই আপনি আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখেন আপনি সব সময় সত্য কথা বলেন ওয়া তাহমিলুল কাল্লা আপনি মানুষের বোঝা বয়ে দেন ওয়াতাকসিবুল মা আদু যার উপার্জন করার কোনো সক্ষমতা নেই তার জন্য আপনি উপার্জন করেন তাকে আপনি ফিনান্সিয়াল সাপোর্ট করেন ওয়াতাকরিউদ দঈফা আপনি মেহমানকে খাওয়ান আলা সত্য যেখানে বিপন্ন সেখানে আপনি সত্যের বীরানি হয়ে দাঁড়িয়ে যান যাদের মধ্যে থাকে এমন ব্যক্তিত্বকে আল্লাহ কখনোই অপমান করতে পারেন না আপনি চিন্তিত হবেন না ডোমে বারে কোন ভয় নাই কোনো চিন্তা নাই আপনি আশ্বস্ত হন তাহলে দেখেন এই যে ছয়টা গুণের কথা খাতি যারা দিয়াল্লাহ আলা আলাহ আনহা বললেন এগুলো কিন্তু নবী হওয়ার আগের গুণ অর্থাৎ চল্লিশ বছর বয়সে তিনি উপনীত হওয়ার আগেই ওনার এই অভ্যেস ছিল যে উনি অন্যের বোঝা বইয়ে দিতে হেল্প করতেন মানুষকে সাপোর্ট করতেন যার উপার্জন করার সুযোগ নাই ক্ষমতা নাই তাকে তিনি উপার্জন করে দিতেন মানে তাকে ফিনান্সিয়ালি সাপোর্ট করতেন মেহমান খাওয়াতেন তার মানে নবী হওয়ার আগেই উনি জনকল্যাণমূলক কাজে নিজেকে সম্পৃক্ত রেখেছেন মানুষকে তিনি সাপোর্ট করতেন মানুষকে হেল্প করতেন উনি মানুষের কাজে লাগতেন আর যে মানুষের কাজে লাগে মানুষের উপকারে আসে জনকল্যাণমূলক কাজে নিজেকে সম্পৃক্ত রাখে বাই ডিফল্ট সে নেতা বাই ডিফল্ট সে কি নেতা হয়ে যায় তাহলে টু সার্ভ নেতৃত্ব এটা আসলে পজিশনের সাথে না অল আপনার বাবা নেতা ছিল আপনি ছেলে তো আপনি নেতা এটাকে নেতৃত্ব বলে না আপনি যদি মানুষকে প্রভাবিত করবার ক্ষমতা হাসিল করেন মানুষের কাজে আসেন আপনাকে যদি সমাজে কাজে লাগে আপনি মানুষকে সাপোর্ট করেন তখন আপনি নেতা হয়ে ওঠেন তাহলে রাসুসা ইসলামের লিডারশিপটা যদি বুঝতে হয় প্রথম কথা হচ্ছে ওনার লিডারশিপের প্যাটার্নটা ছিল সার্ভেন লিডারশিপ মানে সার্ভিস দেওয়ার বনে গেছেন নবী হওয়ার আগেই ওনার মধ্যে ট্রেড ছিল উনি মানুষকে সার্ভিস দিতেন আরবিতেও একটা কথা আছে সাইয়দুল কৌমি খাদিমহম মানে যিনি সমাজের নেতা তিনি হবে সমাজের সবচেয়ে বড় খাদেম যিনি নেতা হবেন তিনি সমাজের সবচেয়ে বড় কি হবেন খাদেম হবেন তাহলে রসুল্লাহ সাল্লু আলিহ আলীহাসাল্লামের লিডারশিপটা ছিল সার্ভেন্ট লিডারশিপ